গর্ভাবস্থায় আমরা প্রত্যেকে খুব সাবধানে এবং সচেতনভাবে থাকার চেষ্টা করি। তা সত্ত্বেও এই সময় কিছু কিছু এমন ভুল রয়েছে যেগুলো কিন্তু অনেক গর্ভবতী মা না জেনে অনেক সময় করে থাকেন এবং যার জন্য বাচ্চা বিকলাঙ্গ হয়ে জন্ম নেওয়ার প্রবণতা দেখা যায়। এই সময় অনেকে ভাবেন হয়তো সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণ এই জিনিসগুলো না মানলে হয়তো বাচ্চা বিকলাঙ্গ হয়ে জন্ম নেয়। তবে আসলে কোন কোন কারণের জন্য বাচ্চা বিকলাঙ্গ হয়ে জন্ম নেয়, চলুন আজকে ভিডিওতে এ বিষয়ে শেয়ার করব। এই বিষয়ে 9টা পয়েন্টের কথা আলোচনা করব। এর মধ্যে একটাও ভুল যাতে আপনার ক্ষেত্রে না হয় তার জন্য অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর পাশে থাকবেন। চলুন ভিডিও মধ্যে যাওয়া যাক। তো দেখুন, প্রেগনেন্সির প্রথম মাস থেকে প্রত্যেকটা গর্ভবতী মাকে ডাক্তারবাবুরা খুব সাবধানে এবং সচেতনভাবে থাকতে বলে, কারণ যাতে বাচ্চার ক্ষতি না হয়ে থাকে। তা সত্ত্বেও এই সময় অনেকের ক্ষেত্রে বাচ্চা বিকলাঙ্গ হয়ে জন্ম নিচ্ছে। সেটা কেন হচ্ছে? দেখুন, এর মধ্যে প্রথমত যে কারণটি হলো সেটা হলো জিনগত বা বংশগত কিছু কারণ। সাধারণত বাচ্চা যখন গঠন হয় বা একটা ভ্রূণ যখন গর্ভে আসে, এই সময় একটা ক্রোমোজোম মায়ের কাছ থেকে, একটা ক্রোমোজোম বাবার কাছ থেকে আসে। সেক্ষেত্রে এই ক্রোমোজোমের মধ্যে যদি কোনো রকম ত্রুটি থাকে সেক্ষেত্রে কিন্তু অনেক সময় বাচ্চা বিকলাঙ্গ হয়ে জন্ম নেয়। আবার অনেক সময় বংশগত কিছু কারণ, যেমন আপনার ফ্যামিলিতে কেউ যদি প্রতিবন্ধকতা নিয়ে জন্ম নেয় সেক্ষেত্রে অনেক সময় সেই প্রভাব কিন্তু বাচ্চার ক্ষেত্রে পড়তে পারে। এক্ষেত্রে ফ্যামিলিতে কেউ যদি প্রতিবন্ধকতা থাকে সেক্ষেত্রে অনেক সময় বাচ্চা প্রতিবন্ধকতা বা জন্মগত ত্রুটি নিয়ে জন্ম নেয়। তো এটা কিন্তু প্রধান এবং মোস্ট কমন কারণ। দ্বিতীয়ত হলো প্রেগনেন্সিতে যেটা বললাম যে প্রত্যেকটা গর্ভবতী মাকে প্রেগনেন্সির প্রথম দিন থেকেই খুব সাবধান থাকতে বলা হয়। এই সময় যেমন কোনো ভারী জিনিস তোলা, বেশি ভারী কাপড় কাচাকুচি করা, এমনকি সিঁড়ি দিয়ে বেশি উঠানামা করা, এই জিনিসগুলো কিন্তু একদমই বারণ করা হয়ে থাকে। বিশেষত প্রেগনেন্সির প্রথম 3 মাসে যে জিনিসটা দেখে মনে হচ্ছে যে আপনি খুব সহজে পেয়ে যাবেন, মানে আধ বালতি জল দেখে মনে হচ্ছে যে আপনি খুব সহজে পেয়ে যাবেন, সেক্ষেত্রে স্বাভাবিকভাবে অনেক করে তুলে নেন, কিন্তু সেই যে প্রেশারটা সেটা কিন্তু অনেক সময় পেটের উপর পড়ে, যার কারণে কিন্তু বাচ্চা বিকলাঙ্গ হয়ে জন্ম নেয়। এই সময় সামান্য আঘাত, কারণ অনেক সময় যেটা হয় সিঁড়ি দিয়ে উঠানামা করতে করতে অনেক সময় পা পিছলে পড়ে যায়, তো এই সময় সামান্য আঘাতে কিন্তু অনেক সময় যেটা হয় যে প্লাসেন্টা কিন্তু বিচ্ছিন্ন হয়ে যায় নিজের জায়গা থেকে, সেক্ষেত্রেও কিন্তু মিসক্যারেজ হওয়ার চান্স থাকে বা অনেক সময় বাচ্চা বিকলাঙ্গ হওয়ার চান্স থাকে। যদিও বা বাচ্চা কিন্তু অনেকটা স্তরের ভিতরে থাকে, কিন্তু তা সত্ত্বেও প্রেগনেন্সিতে এই জিনিসগুলো হওয়ার চান্স কিন্তু অনেকটাই থাকে। সেক্ষেত্রে এই সময় যতটা পারবেন সাবধানে থাকবেন। তৃতীয় যে কারণটি হলো সেটি হলো ইন্টারকোর্স করা বা সেক্স করা। দেখুন, প্রেগনেন্সিতে সাধারণত ডাক্তারবাবুরা প্রেগনেন্সির প্রথম 3 মাসে এবং শেষের 3 মাসে ইন্টারকোর্স করতে বারণ করেন। তারপরে প্রেগনেন্সির মধ্যম যে 3 মাসটা রয়েছে এই 3 মাসটা সেফ পিরিয়ড বলা হয়ে থাকে। এই সময় ইন্টারকোর্স করলে কোনো রকম ক্ষতি হয় না বলা হয়ে থাকে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এই সময়েও বাচ্চার ক্ষতি হয়ে থাকে।
যদিও বা ইন্টারকোর্সের জায়গাটি বা বাচ্চার যে জায়গাটি রয়েছে সেটি কিন্তু দুটোই বিচ্ছিন্ন জায়গা, কিন্তু অনেক সময় প্রেশারের জন্য বা একটু সামান্য আঘাতের জন্য কিন্তু বাচ্চার ক্ষতি হয়ে থাকে, বাচ্চা বিকলাঙ্গ হয়ে জন্ম নিয়ে থাকে। সেক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন পুরো প্রেগনেন্সিতে ইন্টারকোর্স করাটা অ্যাভয়েড করা। 4 নম্বর যে কারণটি হলো সেটা হলো প্রেগনেন্সিতে প্রত্যেকটা গর্ভবতী মাকে পুষ্টিজাতীয় খাবার খেতে বলা হয়, যাতে বাচ্চা ঠিকঠাকভাবে পুষ্টি পায় এবং বাচ্চা ঠিকঠাকভাবে বৃদ্ধি পেতে পারে। এই সময় কোনো গর্ভবতী মা যদি পুষ্টি জাতীয় খাবার না খেতেন, মানে হেলদি খাবার যদি না খেয়ে থাকেন, সেক্ষেত্রে স্বাভাবিকভাবে বাচ্চা পুষ্টিহীনতার অভাবে বিকলাঙ্গ হয়ে জন্ম নিতে পারে। সেক্ষেত্রে এই সময় পুষ্টি জাতীয় খাবার বা হেলদি খাবার খাচ্ছেন কিনা সেটি কিন্তু খেয়াল রাখবেন। তা বলে ফুচকা, বার্গার, বিভিন্ন ধরনের স্পাইসি ফুড সেগুলো কিন্তু না। এই খাবারগুলো স্বাভাবিকভাবে বাচ্চার জন্য ক্ষতিকারক। তাছাড়াও প্রেগনেন্সিতে ওয়েট গেইন করতে সাহায্য করে। প্রেগনেন্সিতে অত্যাধিক পরিমাণে ওয়েট গেইন করা বা অত্যাধিক পরিমাণে ওজন বৃদ্ধি হওয়া বা অতিরিক্ত কম পরিমাণে ওজন হওয়া দুটোই কিন্তু বাচ্চার জন্য ক্ষতিকারক। সেক্ষেত্রে প্রেগনেন্সিতে হেলদি ডায়েট মেনটেন করুন। তা বলে এই নয় যে এই সময় বেশি দামি দামি খাবার খেতে বলছি না। প্রেগনেন্সিতে বিশেষত বাড়িকার নর্মাল কিছু কিছু খাবার রয়েছে যেগুলোর মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে। যেমন আমরা প্রতিদিন কিন্তু ডাল খাই, বিভিন্ন রকম ডাল খান, বিভিন্ন ধরনের শাকসবজি খান, পনির খান, এছাড়াও কিন্তু দই খান, দুধ খান, ডিম খান, যেগুলো স্বাভাবিকভাবে প্রচুর পরিমাণে পুষ্টি দেয়। তাছাড়াও বিভিন্ন ধরনের সিজনাল ফ্রুটস যেগুলো কিন্তু সিজন ওয়াইজ পাওয়া যায়, যেগুলো কম দামেও হয়ে যাবে। তো এগুলো খেলে কিন্তু স্বাভাবিকভাবে আপনিও ভালো থাকবেন, বাচ্চা ঠিকঠাকভাবে গ্রোথ হবে এবং বাচ্চার বিভিন্ন ধরনের সমস্যা হওয়া এগুলো কিন্তু দেখা দেবে। 5 নম্বর যে কারণটি হলো সেটি হলো গর্ভাবস্থায় কোনো গর্ভবতী মা যদি কোনো ধরনের স্ট্রেস নিয়ে থাকেন। দেখুন, অনেকের ক্ষেত্রে ফ্যামিলিগত কোনো কারণের জন্য বা পার্সোনাল কোনো কারণের জন্য স্বাভাবিকভাবে এই সময় টেনশন নিয়ে থাকেন, অনেক সময় ডিপ্রেশনে চলে যান, বিভিন্ন ধরনের স্ট্রেস নিয়ে থাকেন। গর্ভাবস্থায় কোনো গর্ভবতী মা যদি বেশি পরিমাণে স্ট্রেস নিয়ে থাকেন বা বেশি পরিমাণে টেনশন করে থাকেন, সেক্ষেত্রে যেটা হয় যে এই সময় blood pressure high, sugar high, এমনকি অনেক সময় কোলেস্টেরল হাই হয়ে যেতে পারে, যার কারণে কিন্তু স্বাভাবিকভাবে বাচ্চার ক্ষতি হয়ে থাকে, বাচ্চা বিকলাঙ্গ হয়ে জন্ম নিতে পারে। সেক্ষেত্রে অবশ্যই এই সময় বেশি পরিমাণে টেনশন স্ট্রেস নিতে যাবেন না। এই সময় যতটা পারবেন হাসি খুশি থাকুন, যাতে বাচ্চা ভালো থাকে। এই জিনিসটি অবশ্যই খেয়াল রাখবেন। 6 নম্বর কারণটি হলো মোস্ট কমন, বর্তমানে কিন্তু এটা খুব একটা প্রয়োজনীয় জিনিস, সেটা হলো আমরা প্রত্যেকে ঘরে ঘরে ল্যাপটপ, ফোন এগুলো কিন্তু ব্যবহার করি, যেটার মধ্যে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে রেডিয়েশন থাকে। এই জিনিসগুলোর সঙ্গে আমরা এত ওতপ্রোতভাবে জড়িয়ে গেছি যে স্বাভাবিকভাবে এই জিনিসগুলোকে দূরে রাখাও যায় না। কিন্তু প্রেগনেন্সিতে বিশেষত এই জিনিসটি বেশি ব্যবহার করলে স্বাভাবিকভাবে এর রেডিয়েশন কিন্তু পুরোপুরি বাচ্চার উপর পড়ে, যার কারণে বাচ্চা বিকলাঙ্গ হয়ে জন্ম নেয়। বিশেষত রাতেরবেলা ঘুমোতে যাওয়ার সময় এই ফোনকে পাশে নিয়ে ঘুমানো, এটাও কিন্তু অনেক বড় ক্ষতি করে।
দেখবেন কেউ যদি এক্স রে করতে যায়, এক্স রের সামনের দিকে কিন্তু লেখা থাকে এই গর্ভবতীদের কিন্তু ভিতরে অ্যালাউ নেই। কেন অ্যালাউ নেই? কারণ এই যে রেডিয়েশন এক্সপোজার, সেটা কিন্তু স্বাভাবিকভাবে বাচ্চার ক্ষতি করে। সেক্ষেত্রে এই ফোন এবং ল্যাপটপেও কিন্তু প্রচুর পরিমাণে রেডিয়েশন থাকে। সেক্ষেত্রে এই জিনিসগুলো থেকে যতটা পারবেন দূরে থাকবেন। বিশেষত রাতে ঘুমানোর সময় 1 ঘন্টা আগে দূরে কোনো টেবিলে রেখে তারপরে ঘুমিয়ে পড়ুন নিশ্চিন্তে। ঘুম ভালো হবে এবং বাচ্চাও কিন্তু ঠিকঠাক থাকবে। অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখবেন। 7 নম্বর যে বিষয়টি হলো সেটি হলো গর্ভাবস্থায় কেউ যদি কোনো ধরনের মেডিসিন নিজে থেকে খেয়ে থাকে। দেখুন, সাধারণত গর্ভাবস্থায় কখনো পেটে ব্যথা, কখনো মাথা ব্যথা, কখনো পা ব্যথা, এই জিনিসগুলো কিন্তু লেগেই থাকে। কিন্তু অনেকে থাকেন এই সময় যে বিভিন্ন ধরনের মেডিসিনের নাম জানেন, যার কারণে স্বাভাবিকভাবে হালকা পেটে ব্যথা করলেও মেডিসিন খেয়ে নিলেন, হালকা মাথা ব্যথা করলেও মেডিসিন খেয়ে নিলেন। তবে প্রেগনেন্সিতে বিশেষত এই সময় যে কোনো ধরনের মেডিসিন কিন্তু খাওয়া অ্যালাউ নাই, কারণ কিছু কিছু এমন মেডিসিন থাকে যেগুলো স্বাভাবিকভাবে আপনার মিসক্যারেজ হওয়া, এমনকি বাচ্চার বিকলাঙ্গতা হওয়া কিন্তু দেখাইতে পারে। সেক্ষেত্রে প্রেগনেন্সির প্রথম দিন থেকেই আপনি আগে যে মেডিসিনগুলো খাচ্ছিলেন, যেটা অনেকে থাকে যে স্ট্রেসের জন্য মেডিসিন খায়, ঘুমের জন্য মেডিসিন খায়, বিভিন্ন জিনিসের জন্য মেডিসিন খায়, সেক্ষেত্রে এই মেডিসিনগুলো স্বাভাবিকভাবে ডাক্তারবাবুকে দেখিয়ে তবেই খাবেন। নিজে থেকে কোনো ধরনের মেডিসিন প্রেগনেন্সিতে খাইতে যাবেন না, সেক্ষেত্রে বাচ্চার ক্ষতি হয়ে থাকে। 8 নম্বর যে কারণটি হলো সেটি হলো গর্ভাবস্থায় বিশেষত কোনো গর্ভবতী মা যদি অ্যালকোহল, কোল্ড ড্রিঙ্কস বা কোনো ধরনের ক্যাফেইন জাতীয় কোনো খাবার যেমন চা, কফি এগুলো পান করে থাকেন, সেক্ষেত্রে স্বাভাবিকভাবে বাচ্চা বিকলাঙ্গ হয়ে জন্ম নেওয়ার চান্স বেড়ে যায়। এই যে জিনিসগুলো, এগুলো স্বাভাবিকভাবে বাচ্চাকে খুব উদ্বেগ করে এবং এগুলো কিন্তু স্বাভাবিকভাবে বাচ্চার ক্ষতি করে থাকে। তো এই জিনিসগুলো থেকে যতটা পারবেন দূরে থাকবেন। এমনকি স্মোকিং করাটাও কিন্তু বাচ্চার ক্ষেত্রে ক্ষতিকারক। তাছাড়াও আপনার বাড়িতে কেউ যদি স্মোকিং করে থাকেন তার থেকেও দূরে থাকবেন, এটিও কিন্তু বাচ্চার ক্ষতি করে থাকে। কারণ স্মোকিংয়ে যে ধোঁয়া বেরোয়, এই ধোঁয়াটাও কিন্তু বাচ্চার জন্য ক্ষতিকারক। সেক্ষেত্রে প্রেগনেন্সিতে কোনো ধরনের ক্যাফেইন পান করা বা অ্যালকোহল বা স্মোকিং করা এগুলো কিন্তু একদমই করতে যাবেন না। তাছাড়াও কেউ যদি চা খুব ভালোবাসেন সেক্ষেত্রে সারাদিনে 1 কাপ চা খাবেন, এর চেয়ে বেশি কখনোই খাবেন না। এর জিনিসটি যেন মনে থাকে। লাস্ট যে পয়েন্টে কথা বলবো সেটা হলো মোস্ট কমন, খুব কমন, যারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখছেন আশা করি তারাই শুধুমাত্র বুঝতে পারবেন, কারণ এইটি কিন্তু প্রত্যেকটা গর্ভবতী মায়েদের জন্য প্রচুর পরিমাণে গুরুত্বপূর্ণ। সেটা হলো ফলিক অ্যাসিডের ডিফিসিয়েন্সি। প্রেগনেন্ট হতে না হতে প্রত্যেকটা গর্ভবতী মাকে ডাক্তারবাবুরা একটি ট্যাবলেট দিয়ে থাকেন, সেটা হলো ফলিক অ্যাসিড। ট্যাবলেট ফোলেট খাওয়াটি কিন্তু খুবই জরুরি। কেন খেতে বলা হয়? কারণ এটি কিন্তু বাচ্চার নিউরোলজিক্যাল যে ডেভেলপমেন্ট সেটি কিন্তু খুব ভালো করতে সাহায্য করে থাকে। কিন্তু আপনি যদি গর্ভাবস্থায় এই ফলিক অ্যাসিড না খেয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু বাচ্চা বিকলাঙ্গ হয়ে জন্ম নেওয়ার চান্স কিন্তু অনেকটাই থাকে। সেক্ষেত্রে প্রেগনেন্ট হতে না হতে আপনার কেউ রিলেটিভ হোক বা আপনি হোক ফলিক অ্যাসিড খাচ্ছেন কিনা এটি অবশ্যই খেয়াল রাখবেন, যেটা কিন্তু মোস্ট কমন প্রেগনেন্সিতে। অবশ্যই এই জিনিসগুলো খেয়াল রাখবেন। তাছাড়াও সবশেষে একটা বিষয় বলে রাখি, দেখুন প্রেগনেন্সিতে বাচ্চা বিকলাঙ্গ হওয়ার পিছনে এই কিছু কারণগুলোর মধ্যে হলেও কিছু কিছু এমন কারণ থাকে যেগুলো কিন্তু অনেক সময় জানা যায় না। তার জন্য অবশ্যই প্রেগনেন্সিতে যতটা পারবেন নিজেকে ভালো রাখবেন।
এই সময় বিশেষত বাচ্চা যাতে ভালো থাকে এবং গর্ভবতী মা যাতে ভালো থাকে, সেক্ষেত্রে একটা মনোরম যাতে পরিবেশ তৈরি হয় সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে ফ্যামিলির মানুষকে। সেক্ষেত্রে এই সময় ফ্যামিলিগত কোনো ইস্যু বা গর্ভাবস্থার কোনো রকম ইস্যু যাতে গর্ভবতী মাকে বা বাচ্চাকে ক্ষতি করতে না পারে সেটি অবশ্যই খেয়াল রাখবে। তাছাড়াও প্রেগনেন্সিতে হেলদি খাবার খান, পর্যাপ্ত রেস্ট নিন, ঠিকভাবে জল খান এবং এই বিশেষ কিছু সাবধানতা অবলম্বন করে বাচ্চা সুস্থভাবে পৃথিবীতে আসে এবং মাও সুস্থ থাকে। তো অবশ্যই এই জিনিসগুলো খেয়াল রাখবেন। আশা করি আজকে ভিডিওটি প্রচুর পরিমাণে হেল্পফুল হয়েছে প্রত্যেকটা মায়েদের জন্য। তার জন্য অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন।